হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to নিবিড়। আশা রেখে আপনারা সব ভালো আছেন। চলে আসছি ইয়াসিন এন্টারপ্রাইজে, দেখাবো ইউনিক কিছু বোতল। একশো টাকার পাশাপাশি ইউনিক বোতল, যেগুলো হচ্ছে একটু দামি, এক্সক্লুসিভ নিউ ডিজাইন, হ্যাপির ভিতরে হ্যাপি কোয়ালিটি থাকবে। দেখতেন সবগুলো হচ্ছে একবারে কোয়ালিটি ফুল থাকবে। সবগুলো হচ্ছে একটু ইউনিক মোটা কোয়ালিটি ফুল থাকবে। এগুলো হচ্ছে সব হচ্ছে বাইরের। এই একটা বোতল আছে একবারে হেভি দেখতেছেন মোটার ভিতরে, এটার দাম দিচ্ছি অনলি থাকবে একশো সত্তর টাকা প্রাইস দিচ্ছি। আমাদের এই একটা বোতল আছে দেখতেছেন খুবই ইউনিক ব্ল্যাক, এটা গাছ লাগালে একবারে বেস্ট হবে যদি গাছের জন্য নেন। এক পিস এক পিস করে, এগুলা কিন্তু সবগুলো হচ্ছে আনকমন, দুই এক পিস করে আসে। এগুলো যারা ছয়টা দশটা নেবেন তারা অবশ্যই নাম্বারে কন্ট্যাক্ট করে আগে দুই একদিন আগে কন্ট্যাক্ট করতে হবে, দু একদিন সময় দিতে হবে, তাহলে দশ ছয়টা দশটা মিল করে দিতে পারবো। নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। এটা দিচ্ছি ওনলি থাকবে দুশো টাকা দিচ্ছি। আমাদের এই একটা বোতল আছে তিন কোনা, এটা দাম দিচ্ছি ওনলি থাকবে একশো পঞ্চাশ টাকা। তিন কোনা ভিতরে আরো নিউ ডিজাইন, এটা দিচ্ছি ওনলি থাকবে দুশো টাকা, টু হান্ড্রেড টাকা। এই একটা আছে লাল, এটার দাম দিচ্ছি ওনলি থাকবে দুশো পঞ্চাশ টাকা। এই একটা আছে এটা সাতশো পঞ্চাশ মিলি, ওনলি থাকবে দুশো পঞ্চাশ টাকা। দেখতেছেন সবগুলো হচ্ছে ইউনিক। ইয়াসিন এন্টারপ্রাইজ মানে হচ্ছে unique new design update quality, সকল ধরনের সকল ডিজাইন, রিসাইকেল বোতল, কাঁচের জার, বয়ম হইতে সকল ধরনের সকল কালেকশন অবশ্যই পাবেন এই জায়গায়। নাম্বারে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশ থেকে হোলসেল হোক খুচরা হোক যে যেভাবে নিতে চান নিতে পারবেন। ও হ্যাঁ, আরেকটি কথা আছে কিন্তু অবশ্যই বলে দিব, আপনাদের জন্য বেস্ট হবে। বাঙ্গা ফাটা সম্পূর্ণ দায়ভার রিস্ক আমাদের। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো স্থান থেকে অবশ্যই নিতে পারবেন, নির্ভরশীল নিতে পারবেন অবশ্যই, সম্পূর্ণ রিস্ক ছাড়া। এই একটা বোতল আছে গোল গালের ভিতরে ওয়ান লিটার, ওনলি দুশো পঞ্চাশ টাকা থাকতেছে। এটা একটু হেভি ডিউটি, এটার দাম দিচ্ছে ওনলি দুশো টাকা থাকবে ওয়ান লিটার। এটা আছে একটু গোল গালের ভিতরে দেখতেছেন ডিজাইন করার, দাম দিচ্ছে ওনলি থাকবে দুশো পঞ্চাশ টাকা। এই একটা বোতল আছে, এটার দাম দিচ্ছে ওনলি থাকবে দুশো পঞ্চাশ টাকা। আমাদের এই একটা বোতল আছে, এটার দাম দিচ্ছে ওনলি থাকবে ওয়ান লিটার তিনশো টাকা, থ্রি হান্ড্রেড টাকা। এই একটা বোতল আছে, এটার দাম দিচ্ছে ওনলি থাকবে একশো পঞ্চাশ টাকা দিচ্ছি। আমাদের এই একটা বোতল আছে, এটার দাম দিচ্ছে ওনলি একশো পঞ্চাশ টাকা। কার কোনটা ডিজাইন লাগবে এই জায়গায় অ্যাভেলেবেল পাবেন, আয়সা দেখে নিতে পারবেন সরাসরি। যদি না পছন্দ হয় ভিডিও কল দিই, ডিস্ট্রিক্ট পর্যায় থেকে যারা নিবেন ভিডিও কল দিবেন যে ভাই কোনটা আছে ডিজাইন দেখান, অবশ্যই দেখানোর সুযোগ আছে রয়েছে। হ্যাঁ, তারপরে আসেন আমাদের আরো কিছু প্রোডাক্ট আছে ইউনিক। এটা হচ্ছে অ্যাবসোলিউট বোটকা দেখতেছেন, এটা ভিতরে অনেক ডিজাইন, অনেক ভ্যারাইটি, অনেক ভেরিয়েশন হয়। অনলি দুইশো পঞ্চাশ টাকা থাকবে। কালারফুল আছে, কালারফুল ছাড়াও আছে, কে কোনটা নেবেন সকল ডিজাইন কিন্তু এটা পাবেন আমাদের। তারপরে আসেন এই একটা বোতল আছে পাখি বোতল বলে থাকি, খুবই ভাইরাল পাখি বোতল হচ্ছে এটা। ওয়ান লিটার ওয়ানলি দিচ্ছি চারশো টাকা প্রাইস থাকবে। পাখি বোতলের পাশাপাশি আমাদের এই একটা বোতল আছে ম্যাজিক মোমেন্টস সাতশো পঞ্চাশ এম এল, এটাও খুব খুবই চাহিদাফুল, ওনলি একশো পঞ্চাশ টাকা থাকবে। হ্যাঁ, অবশ্যই এই প্রোডাক্টগুলো যারা নেবেন কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট দেওয়া, নাম ভিডিওতে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
সুবিধা ফ্যাসিলিটি অবশ্যই বলে দিয়েছি। তার পাশাপাশি যারা এর পাশাপাশি একটু কম দামি ভিতরে বোতল খোঁজেন বা বয়ম খোঁজেন, ওগুলো কিন্তু আমাদের কাছে আছে বোতল একশো টাকা, আশি টাকা। এগুলো কিন্তু আমরা পাইকারির জন্য দিব না, যেগুলো একশো টাকা কালেকশন দেখেছি ওগুলো হোলসেলের জন্য দিব, ওগুলো অ্যাভেলেবেল কোয়ান্টিটি থাকে, এগুলা খুবই কম থাকে, দুই এক পিস করে থাকে, তাই আমি খুচরায় সেল করি। আর একশো টাকা যে কালেকশনগুলো ওগুলো হোলসেলের জন্য আপনারা নিতে পারবেন, নিয়ে ক্রয় বিক্রয় হোলসেল ডিজাইন এক একজন এক এক কাজ ইউজ করে, কেউ ডিজাইন করে, কেউ ভিতরে বাতি দেয়, তারা বাতি, অবশ্যই ওইসব পর্যায়ে কাজ ইউজ করতে পারবেন। অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বার অ্যাড্রেসটি অবশ্যই দেখা দিব। ভিডিওটি ভালো থাকলে অবশ্যই সাবস্ক্রাইব সাবস্ক্রাইব শেয়ার করে দিবেন, তাহলে নিত্য নতুন ভিডিও চলে আসবে। ইয়াসিন এন্টারপ্রাইজ, ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর একশো পঁয়ষট্টি। জানা পাবেন নাম্বারে কল দিবেন। তার পাশাপাশি অনেকগুলো কালেকশন আছে, সবগুলো কালেকশন আমাদের দেখানো সম্ভব হয় না। তার পাশাপাশি আমি আরেকটা কথা বলে দিবি, একটা বোতল আমাদের বাকি রয়েছে। অনেকে এক লিটারের পাশাপাশি একটু বড় খোঁজে, পানি যেহেতু ফ্রিজে রাখে বা যে কোনো স্থানে রাখে, ক্যারি করে, একটু বড় খোঁজে যারা, দেড় লিটার এটা কোথাও পাবেন না, কিন্তু ইয়াসিন এন্টারপ্রাইজে শুধু পাবেন। দেড় লিটার ক্যাপাসিটির দাম দিচ্ছে ওনলি থাকবে দুশো পঞ্চাশ টাকা। দেখেন দেড় লিটার। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, বিদায়।